জীবনের প্রথমবার ম্যাজিক শো দেখতে আসলাম। এখানে একজন ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাবেন না, প্রায় দশ থেকে পনেরো জন ম্যাজিশিয়ান এখানে ম্যাজিক দেখাবেন। বিভিন্ন ধরনের ম্যাজিক, বিভিন্ন আইটেমের ম্যাজিক। আর এটা অনুষ্ঠিত হয়েছে সেগুন বাগিচায় জাতীয় নাট্যশালা মিলনায়তনে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, চলে আসলাম তাড়াহুড়া করে অনেক দ্রুতই এসে দেখলাম এখানে কিছু সংখ্যক মানুষ এসেছে। আর আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই ম্যাজিশিয়ানগুলো আছে এখান থেকে বাছাই করে কিন্তু তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, মানে পুরস্কারও দেওয়া হবে। আরেকটা কথা বলি, আজকের এই ম্যাজিশিয়ান অনুষ্ঠানের মধ্যে যে ভালো ম্যাজিক দেখাতে পারবে তাকে কিন্তু পুরস্কৃত করা হবে, এমনটাও আমরা জানতে পেরেছি। তো এখন কিন্তু আমরা ক্রমেই দেখছি এক এক করে এক একজনকে কিন্তু অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আর এখানে এই অ্যাওয়ার্ডগুলো দেখে কিন্তু মনে হবে যে পুরো সারাদিন লেগে যাবে। আসলে বিষয়টা কিন্তু এমন ছিল না, অনেক দ্রুত কিন্তু সেই অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেল। তারপরে কিন্তু সেই আমাদের কাঙ্ক্ষিত সময়, যেটাতে আমরা দেখতে পারবো যে ম্যাজিক দেখানো হচ্ছে। তো এক একজন ম্যাজিশিয়ান আসছেন আর সুন্দর করে কিন্তু ম্যাজিক উপস্থাপন করছেন। প্রথম আমরা যে ম্যাজিকটি দেখতে পাচ্ছি, একটি সাদা বড় খাতা নিয়েছেন। সেই খাতাটিকে তিনি বিভিন্নভাবে কৌশলে কিন্তু ম্যাজিক দেখালেন। যে এখানে কিছু কার্টুনের ছবি দেখা যাচ্ছে, যেগুলো এখন সাদা কালো দেখা যাচ্ছে অনেকটা। তিনি আবার জাদু মন্ত্র করে কিন্তু এখন রঙিন করে ফেললেন, মানে একবারে হুবহু যেমনটা আমরা দেখতে পাই তেমনটা কিন্তু করে ফেললেন। আসলে এরকম ম্যাজিক কিন্তু দেখতে ভালোই লাগে। তার পরবর্তী তিনি একবারে পুরো খাতাটাকে সাদা করে দিলেন, মানে এখন আর কিছুই নেই। এপাশ ওপাশ সব পাশ কিন্তু ঘুরে দেখিয়ে কিন্তু এখন তিনি আরেকটি ম্যাজিক দেখাচ্ছে, একটি হাত পাখা। এই হাত পাখাটা এখন এক কালার দেখা যাচ্ছে। এখন তিনি বিভিন্নভাবে কিন্তু এই যে দেখুন আবার আরেক কালার করে ফেললো। এভাবে কিন্তু তিনি এক এক করে বেশ কয়েকটি কালার এখন আমাদেরকে দেখাবে মনে হচ্ছে যে আবার সেম আরেক কালার করে ফেললো। আসলে দেখতে ভালোই লাগছে, যতই ম্যাজিক দেখি ততই মানে মন থেকে ভালো লাগে একটা কাজ করে। তিনি আবার কিন্তু কি করবেন, আবার কিন্তু বিভিন্ন কালারের করে ফেললেন। এই যে তিনি একটা জাদু বা ম্যাজিশিয়ান হয়েছেন, তিনি সময় লেগেছেন। এখন তিনি আরেকটি ম্যাজিক দেখাবেন। এখানে পুরো একটি আস্ত টাস দেখা যাচ্ছে, বিশাল বড় একটি টাস। এটা কিন্তু এখন কিন্তু পড়ে যেতে লাগছিল। যাই হোক, তিনি আবার ঢুকিয়ে কিন্তু মাঝখান থেকে কিন্তু একটি অংশ বের করে ফেললেন। এই যে মাঝখান থেকে বের করে কিন্তু হাত ঢুকিয়ে কিন্তু আমাদেরকে সুন্দর করে দেখাচ্ছেন। দেখানোর পরবর্তী কিন্তু আবার ম্যাজিক করে কী করলেন, পুরোটাকে আস্ত বের করলেন। এই যে এখন আরেকজন ম্যাজিশিয়ান এসেছেন, তিনি বিভিন্নভাবে অনেক কিছু ধরে হয়তো বা খাচ্ছেন, আবার একটু ঝোঁকারের মতন বিনোদন করে দেখাচ্ছেন। এখন প্যাড থেকে হয়তো কিছু বের করবেন, কি বের করবেন দেখি আমরা। প্যাড থেকে এখন কিন্তু অলরেডি বের হচ্ছে ব্লেড। আল্লাহ, এক এক করে দেখুন কতগুলো ব্লেড বের হচ্ছে, মানে হিউজ পরিমাণ ব্লেড তার মুখের মধ্যে। এটা কি ভাবা যায় কখনো? আপনি কি পারবেন কখনো? ভুলেও এই কাজটি আপনি করতে যাবেন না। তিনি হয়তোবা বিভিন্নভাবে প্রশিক্ষণ নিয়ে কিন্তু এই কাজগুলো করেছেন, আপনি ভুলেও কিন্তু এই কাজগুলো করতে যাবেন না। তিনি কিন্তু আবার পুনরায় কিন্তু কি করলেন, আবারও কিন্তু সেই ব্লেডগুলো বের করছেন, মানে ইতিপূর্বে কতগুলো বের করে রেখেছেন। এবং আরেক কথা বলি, তিনি কিন্তু শ্বাস প্রশ্বাস কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সেজেছেন, মানে তাকে যে একজন ম্যাজিশিয়ান কেউ যদি না বলে এটা কিন্তু ভুল হবে। এখন তিনি আরেকটি ম্যাজিক দেখাবেন, সেটা হচ্ছে বেশ কয়েকটা হয়তো বা মদের বোতল হবে, সেগুলো কিন্তু এখানে রেখেছেন, একটা গ্লাস রেখেছেন। এই এক এক করে কিন্তু আরেকটি মদের বোতল বের করলেন। আর তিনি জাদু মন্ত্র দিয়ে হয়তো আরও কিছু বের করবেন, আরেকটি মদের বোতল বের করে ফেললেন। তার পরবর্তী কিন্তু আবার ঢেকে দিলেন, আবার ঢেকে দিয়ে আবার জাদু মন্ত্র করলেন, আবার গ্লাসকে মদ, মদকে গ্লাস, মানে এই বিভিন্নভাবে লাড়াচাড়া করছেন। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার আরেকটি মদের বোতল বের করে ফেললেন। এখন আবার মন্ত্র দিচ্ছে, মন্ত্র দিয়ে কিন্তু আবার আরেকটি মদের বোতল বের করে ফেললেন। আমি আল্লাহই ভালো জানে যে কতগুলো মদের বোতল তিনি এখানে রেখেছেন বা কতগুলো মদের বোতল বের করবেন। হ্যাঁ, এখন কিন্তু লাল কাপড় দিয়ে কিন্তু বেঁধে দিল, আরেকটি, এই আরেকটি বের হয়ে গেল, মানে তিনটা। ভাবলে পারা যায়, মানে একজন ম্যাজিশিয়ানের হাতে যে আসলে হাতের কারুকাজগুলো যদি সুন্দর না হয়, সেই ম্যাজিকগুলো কিন্তু দেখে কিন্তু মজা লাগে না। তো তিনি কী করলেন, তিনি আবার পুনরায় কিন্তু আরেকটি মদের বোতল হয়তো বা বের করবেন, জাদুমন্ত্র দিলেন, আবার আরেকটি মদের বোতল বের করে ফেললেন। এক এক করে কিন্তু ইতিমধ্যে দেখেন তিন চারটা হয়ে গেছে এবং এটার ভিতরে যে মদ আছে এটা তিনি কিন্তু প্রুফ দিচ্ছেন। হ্যাঁ, আপনারা হয়তো ভাববেন ভুল, এমন কিছু এমন কিছুই না। এ দেখুন আবার কিন্তু সেটা খেয়ে নিলেন, খেয়ে কিন্তু আবার জাদুমন্ত্র দিয়ে কিন্তু এক এক করে কিন্তু এই আরেকটি বের করলেন। এই আল্লাহ, ভাবলে পারা যায় এত সুন্দর ম্যাজিক। এখন এক ভদ্রলোক এসেছেন একটা পেপার নিয়ে নেচে নেচে কিন্তু সেই পেপারটাকে ছিঁড় খুলছেন, খোলার পর দিয়ে কিন্তু এখন হয়তো বা এটাকে দিয়ে একটু একটু নাচা গানা করছেন, বা এখন ছিঁড়তেছেন। এই এক এক করে এক পাট ছিঁড়লো, আবার এই আরেক পাট ছিঁড়তেছেন, মানে এক এক করে তিনি কিন্তু টুকরো টুকরো করে দিচ্ছে এই পেপারটাকে। টুকরো টুকরো করে দেওয়ার পরবর্তীতে তিনি কি করবেন এটা ভাবতেছি আমরা, হয়তো বা এটাকে একটা পাখি বানাবে আর নয়তো কি করবে এটাকে। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিন। একবার টুকরো টুকরো করে ফেললো, ভাবলে পারা যায়। এখন কিন্তু তিনি এই পুরো ইয়েটাকে একত্রে নিয়ে কিন্তু জাদু মন্ত্র করে কিন্তু এখন পুরোটাকে একটা আস্ত পেপার করে ফেললো, মানে টুকরো টুকরো যে পেপারটা করা ছিল সেটাকে পুরো আস্ত করে ফেললো এবং পুরোটা আস্ত হয়ে গেল। অবাক হয়ে গেলাম দেখে, আসলে কি ধরা যায় কোনোভাবে? আমরা ক্যামেরা দিয়ে রেকর্ড করে কিন্তু ধরতে পারছি না। এখন একটা টেবিল, তার উপরে হচ্ছে একটা ফুলদানি। এখন আমরা দেখব যে এটা কি করে। আল্লাহ, এটা শূন্যের উপর ভাসতেছে। ও মাই গড, শূন্যের উপর এটা ভাসতেছে, ভাবলে পারা যায় কি ম্যাজিক। হ্যাঁ, মনে হবে যে কি যেন করছে তিনি। আসলে দেখুন সম্পূর্ণ কিন্তু তিনি শূন্যের উপর বেশ কিছুক্ষণ রাখলেন। এখন আরেকজন তরুণ ম্যাজিশিয়ান আসলেন, বিভিন্নভাবে কিন্তু তিনি মানুষের মন জয় করছে। আর প্রথম পুরস্কারটা নেওয়ার হয়তো বা অনেক পায়তারা করতেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে তাকে দেখে। হ্যাঁ, অনেক সুন্দর করে কিন্তু তিনি ম্যাজিক উপস্থাপন করছেন, যেটা আমরা দেখছি এক এক করে কিন্তু দেখেন কতগুলো কিন্তু লাঠি বের করে ফেললো। এখন ছোট্ট একটি জাদুর লাঠি নিল, সেটা একটা কাপড়ের মাধ্যমে দেখুন নাড়াচাড়া করছেন। এখন কি করলেন তিনি, বড় একটি হয়তো লাঠি করবেন কিনা এমনটি দেখা যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু বড় বড় হয়ে গেল, মানে যা ভাবছি তা হয়ে যাচ্ছে। আসলে অবাক হয়ে গেল। একটা সানগ্লাস তৈরি করে ফেললো সেই লাল কাপড়টি দিয়ে, এখন একটা কবুতর তৈরি করে ফেললো। ও মাই গড, মানে ম্যাজিক হাতের মানে লাড়াচাড়ার মাধ্যমে কত কিছু না হয়ে যাচ্ছে। এখন কিছু টাচ দিয়েছে, এই টাচগুলো দিয়ে একটু লাড়াচাড়া করে ম্যাজিক দেখাচ্ছে বিভিন্নভাবে খুলে মেলে অঙ্গভঙ্গি করে। হ্যাঁ, এখন কিন্তু আবার এই এই কি কবুতর বের করে হলো, মানে টাচ থেকে কবুতর বের হয়ে গেল। এখন আরেক ভাই এসেছেন, তিনি কিন্তু কালারিং একটা কাপড়কে লাড়াচাড়া করতে করতে কালো করে ফেললেন। কালো কাপড়টিকে আবার লাড়াচাড়া করতে করতে সেখান থেকে একটা কবুতর বের করছে, আমরা দেখতে পাচ্ছি কবুতর বের হয়ে গেল। এখন কিন্তু তিনি সেই কাপড়টি রেখে দিলেন, রেখে দিয়ে কিন্তু আবারও সেই একটি কবুতর থেকে কিন্তু তিনি লাড়াচাড়া দুইটা কবুতর তৈরি করে ফেললো। আর আল্লাহ রে, এখন একটা বক্সের মধ্যে কিন্তু তিনি সেই কবুতরটা রাখছেন, রাখার পরবর্তীতে কিন্তু ফু ফাঁকা জুম আনতে দিয়ে এখন একটা ফুলদানি বের করে ফেললেন। আসলে অবাক হচ্ছে, যত দেখছি ততই অবাক হচ্ছে। আরেকটা কবুতর হাতে নিলেন, হাতে নিয়ে একটা বক্সের মধ্যে ঢুকালেন, ঢুকানোর পরবর্তীতে সেটা আস্তে আস্তে কিন্তু পাট পাট করে খুলছেন, আমরা দেখছি। ক্রমে কিন্তু কোনো কোনো ধরনের কবুতর লাড়াচাড়া দিচ্ছেন না, মানে লড়াচড়া করছেন আমরা একটা কিছু। এখন কিন্তু দেখেন বক্সগুলো কিন্তু এক এক করে খুললেও কিন্তু কোনো ধরনের কবুতর বের হয়নি। তার পরবর্তীতে তিনি একটা রশি নিলেন, সেই রশিটা নিয়ে একটু পাংপুং করে কিন্তু সেই রশিটাকে এখন তিনি হয়তো সোজা করবেন, সোজা করে ফেললেন। দেখুন একবার সোজা হয়ে গেল, পরে সেই রশিটা রেখে দিলে। এখন আরেকজন ম্যাজিশিয়ান আসলেন, তিনি কিন্তু একটা লাঠির মাথায় আগুন ধরিয়ে সেটা একটু ঘুরপাক খাইয়ে কিন্তু বড় লাঠি, স্টিলের লাঠিগুলো আছে যেগুলো, সেগুলো বানিয়ে ফেললেন, দুইটা লাঠি রেখে দিলেন। পরে একটা কোকের বোতল হাতে নিলেন, একটি গ্লাস হাতে নিলেন। নেওয়ার পরবর্তীতে কিন্তু সেই কোকের মুখাটি খুলে এখন কিন্তু সেই গ্লাসের মধ্যে কোকগুলো ঢালছে, হয়তোবা খাবেন, হয়তোবা আ খেলেন না, দেখুন কি সুন্দর লেগে আছে, ঝুলে আছে। তারপর এটা রেখে দিয়ে এরপর এখন কিন্তু খেয়ে ফেললেন আর কি বিষয়টা দেখেন। এখন একটা বড় মগ নিলেন, সেই মগটা একটু দেখায় নিলেন, সেটার ভিতরে একটু কোক রাখলেন, রাখার পরবর্তীতে কিন্তু আরেকটি বক্স দিয়ে কিন্তু ঢেকে দিচ্ছেন, ঢেকে দিয়ে কিন্তু একটি রুমাল নিয়ে কিন্তু সেটাকে আবার ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরবর্তীতে একটু ম্যাজিক করলেন আর কি, হ্যাঁ ম্যাজিক করার পরবর্তীতে কিন্তু এখন কিন্তু কি করলেন, এখন সবার উদ্দেশ্যে ঢেলে দিলেন। তার পরবর্তী একটি বেলুন তিনি ফুলাচ্ছেন, ফুলিয়ে ফুলিয়ে কিন্তু অনেক বড় করছেন। এখন এই বেলুন থেকে আমরা কি দেখতে পারবো সেটাই অপেক্ষা করছি। একটা গিট্টু দিচ্ছেন, সুন্দর করে গিট্টুটা দেওয়ার পরবর্তীতে যে কি হবে সেটাই ভাবছি আর পরিকল্পনা করছি। এখনও গিট্টুটা দিচ্ছেন দিচ্ছেন, এখন কিন্তু তিনি কি কি কিছু একটা নিলেন হয়তো বা, ও এটাকে ফুটো মানে ফাটিয়ে দেবে, আমরা কিছু ফাটিয়ে দিল। পরবর্তীতে দেখুন কি বের করে ফেললো। আসলে ম্যাজিক দেখে অবাক হতেই হবে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।